Robi presents Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib. আমাদের আজকের বিষয় যানবাহন এবং মেজারমেন্ট। তাহলে চলুন শুরু করি। প্রথমে আসি যানবাহন থেকে। যানবাহনের সাইন, দুই হাত ঠিক আমরা যেভাবে ড্রাইভ করি, এই মুভমেন্টটা হওয়ার পরে যখন আপনি এই দুই আঙ্গুল আগে পরে করবেন তখন সেটা যানবাহন। আমি আবার দেখাচ্ছি, এটা হচ্ছে যানবাহন। এরপরে বাস। বাসের সাইন হচ্ছে হাতের এই পজিশন, সবগুলো আঙ্গুল দিয়ে একটা আর একটাকে ক্রস করবে, বাস। একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি যখন হাতের এই পজিশনটা নিচ্ছেন, এটাকে দেখতে অনেকটা সি এর মতো মনে হচ্ছে। তো দুই সি, আমরা সিটাকে যদি কোস ধরে নিই, কোস একটা আরেকটাকে ক্রস করছে, বাস, বাস। এরপর আসি ট্রেন। ট্রেন আপনার একটা হাত এই রকমের একটা মুভমেন্টের সঙ্গে সঙ্গে সামনের দিকে যাবে। মুভমেন্টটা কীরকম হবে আমি দেখাতে চাই, এরকম। সুতরাং এটা এই পজিশনে থাকবে এবং এখান থেকে সামনের দিকে যাবে। এটা হলো ট্রেন। ট্রেন, বিমান বা অ্যারোপ্লেন, হাতের এই পজিশন এখান থেকে সামনের দিকে বা উপরের দিকে নির্দেশ করবে, অ্যারোপ্লেন বা উড়োজাহাজ। একইভাবে আমরা যদি ফাইটার প্লেন দেখাতে চাই, সেক্ষেত্রে তার আগে, প্লেনের আগে যুদ্ধের সাইনটা দেখাতে হবে। এই যে হাতের এই পজিশন, এই দুইটা যখন সামনে আসবে এটা মানে হচ্ছে যুদ্ধ, এটা হচ্ছে বিমান, তার মানে যুদ্ধ বিমান, যুদ্ধ বিমান। এরপর আসি বাইসাইকেল। বাইসাইকেল যেহেতু দুই চাকার, দুইটা আঙ্গুল হাতের উপরে এইভাবে সামনের দিকে মুভ করতে হবে এবং এর সঙ্গে এই যে দুই হাতের এই একটা মুভমেন্ট আপনাকে দিতে হবে, অর্থাৎ বাইসাইকেল। এরপর আসি রিক্সা। রিক্সা যেহেতু তিন চাকার, তো আপনাকে তিনটা আঙ্গুল হাতের উপরে এরকম সামনের দিকে টানতে হবে। তারপরে রিক্সার হুডি তুলে দেওয়ার মতো একটা ভঙ্গি আপনাকে দেখাতে হবে। আমি আবার দেখাচ্ছি রিক্সা। এরপরে আসি বোট।
বোট। নৌকা বা জলযানের মতো একটা শেপ আপনার হাতে যতটুকু আসে এটা নিয়ে সামনের দিকে ঠেলে দিতে হবে, এটার অর্থ হচ্ছে বোট, বোট। এরপরে আসি ট্রাক। ট্রাকের সাইন দেখানোর জন্য আপনার একটা হাতকে সামনে নিতে হবে এবং অন্য হাত এই যে এই পজিশন নিয়ে এখানে স্পর্শ করতে হবে এইভাবে। এটার অর্থ ট্রাক, ট্রাক। ভ্যান, ভ্যান যেহেতু তিন চাকার, সুতরাং এটা শুধুমাত্র সামনের দিকে তিনটা আঙ্গুল হাতের উপরে টান দিতে হবে। খেয়াল রাখবেন, ভ্যান এবং রিক্সা এই দুইটার মধ্যে পার্থক্য হলো ভ্যানের ক্ষেত্রে শুধু তিনটা আঙ্গুল সামনের দিকে যাবে, যদি রিক্সা হয় সেটার ক্ষেত্রে তিনটা আঙ্গুল সামনের দিকে যাবে এবং হুডিটা উঠিয়ে দিতে হবে। এবারে আসি মেজারমেন্ট বা পরিমাপ করার যে এককগুলো আছে সেগুলোর ইশারা কীরকম হয় আমরা এখন সেটা নিয়ে আলোচনা করি। প্রথমে আসি ওজন। ওজনের ইশারা হচ্ছে আমরা যেভাবে ওয়েট মেশিন বা দাঁড়িপাল্লা যেভাবে ধরা হয় ঠিক সেই সাইনটা, ওয়েট, ওজন। এখন আমি 1 কেজি যদি বলতে চাই, KG, এটা আপনারা হয়তো বুঝতে পারছেন আমরা এখানে অ্যালফাবেট ব্যবহার করছি। 1 কেজি অর্থাৎ কে, এটা হলো জি, 1 কিলোগ্রাম। আমি আবার দেখাই 1 কেজি। আমরা যদি গ্রাম দেখাতে চাই সেই ক্ষেত্রে ওয়েট দেখাতে হবে এবং শুধুমাত্র জি দেখালেই সেটা গ্রাম বোঝাবে। জি এবং ওয়েট এই দুইটা মিলে গ্রাম। একইভাবে আপনি যদি ওয়েট দেখানোর পরে কেজি দেখান তখন সেটা কিলোগ্রাম হবে। এরপরে আসি লিটার। লিটারের জন্যে এল অ্যালফাবেটটা আপনাকে ব্যবহার করতে হবে। এল দেখানোর পরে এরকমের একটা মাপ, সেটা কম বেশি হতে পারে, দেখাতে হবে। Litre, litre. এরপরে আসি ফিট। ফিট দেখানোর জন্যে আপনাকে যেটা করতে হবে, প্রথমে এই একটা মেজারমেন্টের ভঙ্গি আপনাকে দেখাতে হবে, তারপরে সেটাকে যদি আপনি এফ অ্যালফাবেট দেখান বা বর্ণ দেখান তখন সেটা ফিট বোঝাবে। একইভাবে আপনি যদি এই মাপের ইশারাটা দেখানোর পরে আপনি যদি আই দেখান তখন সেটা ইঞ্চি বোঝাবে। আমি আরেকবার দেখাচ্ছি, ফিট, ইঞ্চি। এরপরে আসি কিলোমিটার। কিলোমিটার বোঝানোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা খুব সহজে আপনি বোঝাতে পারবেন। KM, ডিস্টেন্স। সুতরাং কিলোমিটারের সংক্ষিপ্ত রূপ KM এবং তার সঙ্গে যুক্ত হবে ডিস্টেন্সের একটা সাইন, কিলোমিটার। আমরা এখানে যদি অনেক বেশি বা অল্প বোঝাতে যাই সেক্ষেত্রে আমরা দুইটা সাইন ব্যবহার করব। সেটা হচ্ছে যে সাম বা অল্প, অল্প। আমি যদি অনেক বেশি বোঝাতে চাই সেক্ষেত্রে বেশি। আমি যদি আরো বেশি বোঝাতে চাই বেশি, অনেক বেশি। এটা নির্ভর করবে আপনার চোখ, মুখ, অর্থাৎ আপনার এক্সপ্রেশনের উপরে যে আপনি কি পরিমাণ ফোর্স দিয়ে সেটাকে বোঝাচ্ছেন। সুতরাং আমি আরেকবার দেখাচ্ছি, অল্প, অল্প, বেশি, বেশি, অনেক, অনেক। এভাবেই আসলে সাইন ল্যাঙ্গুয়েজ হাতের ইশারা এবং আপনার এক্সপ্রেশন দুটো মিলিয়ে কিন্তু ইশারা ভাষাটাকে স্পষ্ট করে তোলে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।